সালের বৃক্ষ মেলায় এই যে বনসাইটা দেখতেছেন, এর দাম হলো ছয় লক্ষ টাকা। এর বয়স পঁয়ত্রিশ বছর হয়ে গেছে। এই চারাটা এমনি ফল দিবে না, কোনো কিছু না, দেখবেন মনের একটা খোরাক। লক্ষ লক্ষ টাকা আছে, মন শান্তি নাই। এই গাছটার দিকে তাকাইলেই আপনার মনে শান্তি লাগবে। সবচেয়ে বড় কথা হলো টাকা পয়সা কবরে যাবে না, জীবনটাকে উপভোগ করুন। সুন্দর সুন্দর আনকমন মডেলের গাছগুলো ক্রয় করুন।
আপনি এই গাছের বিশেষ কোনো গুণ আছে কি?
বিশেষ কোনো গুণ, গাছ তো সবগুলোই হচ্ছে ওষুধি গাছ, এর অবশ্যই কোনো গুণাগুণ আছে, কিন্তু আমরা তো অত কিছু আর কি গবেষণা করতে করার সময় আমাদের
জি, আচ্ছা,
গাছ গাছটার নাম কি?
হয় না। গাছটার নাম হচ্ছে, এটা হলো ইয়া বনসাই, এটা
বট বনসাই।
না, এটা হলো বাটন বনসাই। বট বনসাই এটা আলাদা, এটা বাটন বনসাই।
এটা কি বাংলাদেশেই সবসময় থাকে, দেখা যায়?
এটা বাংলাদেশে, বিদেশে, বিভিন্ন দেশে এই গাছগুলা তৈরি হয়, বিভিন্ন দেশেই হবে। আশা করি ভালো ভালো গাছ ক্রয় করতে চাইলে বৃক্ষমেলা আসবেন। সুন্দর সুন্দর পছন্দের গাছগুলো, আরও অনেক ধরনের বনসাই গাছ আছে, আপনারা সকলেই।
কালেক্ট করছি বিশ বছর আগে, তখন থেকে গাছটা লালন পালন করতেছি। গাছটা আমরাই কাটাই ছাটাই করে বড় হইতে দিই না।
জি,
এটার বৈশিষ্ট্য হচ্ছে এটা শোভাবর্ধন করার জন্যই তৈরি করা হয়েছে। এই গাছগুলো মূলত শোভাবর্ধনের জন্যই বানানো হয়। আর এগুলো একটু ব্যয়বহুল, খরচও আছে, এর দামও এই জন্য বেশি। আর দীর্ঘদিন ধরে লালন পালন করা লাগে, এর বিশেষ কিছু খাবার, আবার বিশেষ কিছু যত্ন নেওয়া লাগে। এজন্য এইটার একটু জৈবিক সার ব্যবহার করা লাগে, এই জন্য এটার দাম অনেক বেশি।
বিশেষ কিছু জৈবিক সার। দর্শক, আমরা জানাচ্ছিলাম আব্দুল আব্দুল আওয়াল ভাইয়ের কাছ থেকে জানতেছিলাম তার এই গাছের বিশেষত্ব সম্পর্কে। দর্শক, নান্দনিকতার জন্যই কিন্তু পৃথিবী, এই পৃথিবীতে মানুষ সুন্দর থাকতে, সুস্থ থাকতে এবং ভালো থাকতে কিন্তু লক্ষ লক্ষ।
এটা একটা শৈল্পিক সৌন্দর্য।